হবে। আচ্ছা, মরতে হবে কি না? কে কে মরবেন হাত উঠান তো দেখি। দুনিয়াতে কজন বাঁচবেন হাত উঠান দেখি। একজন তো বাঁচবেন না, কেউ তো বাঁচবেন না, দুনিয়া ধারি ছেড়ে যেতেই হবে। কিন্তু বুক ফুটিবে, মুখ ফুটিবে, কথা কেউ শুনবে না। সুবহানাল্লাহ বলেন। হে মমিন তো হয়ে আছো, মমিন তো মরবে, ইন্তেকাল হবে, মমিন কোনদিন মরে না। আরে মমিন মরে না। কি বলছে বলে একটু শুনবেন, কি বলছে? হিন্দু মুসলিম শিখ ইসাই सबका है इलाही। सर क्या बोलते हैं जे हिंदू हो मुस्लिम हो सिख ईसाई सबका तो है इलाही, रोजी देने वाला वो है इलाही। सुभान अल्लाह कहिए। একটি মায়ের দুইটি সন্তান। এই শুনবেন শুনবেন, সুবহানাল্লাহ, ছোট্ট বাচ্চা, সুবহানাল্লাহ, 20 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার হাতে এগুলা পড়তো বাবা, আমি সাইড ইসলাম, আমার এটা আমার পকেটে যেত, কিন্তু আমি যে মাদ্রাসা দেখলাম নাম, এই মাদ্রাসাকে দেখে আমাকে খুব দরদ লেগেছে বাবা। আমি নিব না, একটুকু নিব না, যা টাকা দিবেন আমি এখানে মাদ্রাসার জন্য আপনাকে দিব ইনশাল্লাহ, আমি একটুকু নিব না। কি বলছে? একটি মায়ের দুইটি সন্তান, এটা শুনবেন, মন কাবা শুনবেন। কি বলছেন? একটি মায়ের দুইটি সন্তান, হিন্দু ভাই আর মুসলমান। একটি মায়ের দুইটি সন্তান, হিন্দু ভাই আর মুসলমান। কেহ বলে হরি হরি, কেহ বলে রহমান, কেহ বলে হরি হরি, কেহ বলে রহমান। একটি মায়ের দুইটি সন্তান, একটি মায়ের দুইটি সন্তান, হিন্দু ভাই আর মুসলমান। কেহ বলে হরি হরি, কেহ বলে রহমান। সুবহানাল্লাহ। নানা নামে 20 টাকা দিল গো। ইয়া আল্লাহ, ইয়াই তো কালকা পারো কর যা 40 টাকা ই করে চড়িল যে খালি ঘোড়াখানি, কিন্তু নানা নামে 20 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। ভাল লাগছে না? ভাল লাগছে? দান করেছে, দানটাও ভালো, আর ছেলে বাচ্চাটাও খুব ভালো লাগলো ইনশাল্লাহ। একটি মায়ের দুইটি সন্তান, এটা গজল শুনবে কি না? হাত উঠেন কেউ জন শুনবে? হাত উঠান দেখে। হ্যাঁ, আজ শুনবি না তো কালকে কবরে কে দেখতে যাবে বলেন তো? हिंदू मुस्लिम सिख ईसाई है, सबको मरना है, ये दुनिया सबको छोड़ना है, कोई रहने के नहीं आया है। अरे जमी भी जाएगा तो आसमां भी जाएगा, पहाड़ भी जाएगा, पर्वत भी जाएंगे, दरिया भी जाएंगे, तो जमी भी जाएंगे। উর্দু বুঝতে পারেন? একটি মায়ের দুইটি সন্তান, হিন্দু ভাই আর মুসলমান। একটি মায়ের দুইটি সন্তান, হিন্দু ভাই আর মুসলমান। কেহ বলে হরি হরি, কেহ বলে রহমান, কেহ বলে হরি হরি, কেহ বলে রহমান। কেহ তাই গো, কেহ বাজায় মন্দির ঘন্টা, কেহ বাজায় মন্দির ঘন্টা, কেহ মসজিদে আজান, কেহ বাজায় মন্দির ঘন্টা, কেহ দেয় মসজিদে আজান। একটি মায়ের দুইটি সন্তান, হিন্দু ভাই আর মুসলমান। একটি মায়ের দুইটি সন্তান, হিন্দু ভাই আর মুসলমান। কেহ বলে হরি হরে, কেহ বলে রহমান। সবার মালিক আল্লাহ গো, সবার মালিক আল্লাহ গো, হাদিস খুলে দেখো না। সবার মালিক আল্লাহ গো, সবার মালিক আল্লাহ গো, হাদিস খুলে দেখো না। একটি মায়ের দুইটি সন্তান, হিন্দু ভাই আর মুসলমান। একটি মায়ের দুইটি সন্তান, হিন্দু ভাই আর মুসলমান। কেহ বাজায় মন্দিরে ঘন্টা, কেহ শোনায় আজান। শোনো মমি শোনো না, ঝগড়া করলে হবে না। ঝগড়া করি ঝগড়া, আজান নিয়ে আর ঘন্টা নিয়ে আজা ঝগড়া হয়। কিন্তু বাবাজি, আরে মা বাবা তো কান্দে, মা বাবাকে আগে শান্তি করে তেমে এবাদত করো। কি বলছে, কি বলছে শুনবেন পরে একবার আস্তে এবার বলে আল্লাহুম্মা সাল্লি আলা ও সৈয়দনা সাফিয়ানা ও নবিয়ানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়াসাল্লাম সালাতুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বেশি আর দিব না বাবা, লম্বা করব না। কেন আপনারা সুবহানাল্লাহ বলছেন না জোরে করে, বেশি করে সুবহানাল্লাহ বলেন, তারপরে আমার মনটা ভরবে। আমি টাকা মাংতে আসিনি আপনার, আমি টাকা মাঙি না, মহব্বতে দিচ্ছেন 10টি টাকা, তাও আপনি যে দিচ্ছেন কিনা আমি নিয়ে যাব না, আপনার কোটেরে রেখে যাবো, আপনার মাদ্রাসার জন্য কাজ হবে। এই মাদ্রাসা, এই আমি দেখলাম অনেক জায়গায় মাদ্রাসা দেখলাম, কত জায়গায় আমি গ্রাম গ্রাম আমি বেড়াই বাবা, সকল গ্রামে যাই, সব প্রত্যেক গ্রামে একটা মাদ্রাসা দেখি। আমি যতদিন পর এই রাস্তায় চলাফেরা করি, আমার বিয়ে এই লাইনে হয়েছে বাবা, বেজপুরা গ্রামে, কিন্তু আমি যখন এই রাস্তাতে যাই আমি এখানে মাদ্রাসা দেখতে পাই না। যদি মাদ্রাসা আছে তো মাদ্রাসা তো খিজমত হয় না বাবা। এই মাদ্রাসায় কমিটিরা এবারকে মহব্বত দিয়েছে, ইজমার মহব্বত দিয়েছে, আমরা সকলে মিলে যোগদান দিয়ে মাদ্রাসা তুলে নিব। সুবহানাল্লাহ বলি। কি বলছে বাবা? তুমি কোন দেশেতে যাইবে রে বহিয়া, পল্লী গীতি, বিলকুল পল্লী গীতি ভাবাইয়া। তুমি কোন দেশেতে যাইবে রে বহিয়া, সোনার মমিন রে, দিন থাকিতে করো না বাজার, তুমি দিন থাকিতে করো না বাজার। তুমি কোন দেশেতে যাইবে রে বইয়া সোনার মমিন রে, আমল খাতা করো না জোগাড়, আমল খাতা করো না জোগাড়। মমিন ভাই, ওরে দুনিয়া ছেড়ে যেতে হবে ঠিকানা কবরেতে, আর কে কে আপন নয় প্রাণের বন্ধুরে, আমল খাতা করো না জোগাড়, তুমি দিন থাকিতে করো না বাজার। আলু কিনলি বেগুন কিনলি, হযরত থোড়া সা, আলু কিনলি বেগুন কিনলি, টমাটর কিনলি ধনিয়া কিনলি, কিনলি সাহার স্বর্ণা। আলু কিনলি বেগুন কিনলি, টমাটো কিনলি ধনিয়া কিনলি, ধনিয়া কিনলি সানা। ওরে আসল বাজার করলি না রে, কি জবাব দিবেন কবরে? দিন থাকিতে করো না বাজার, আমল খাতা করো না জোগাড়। তুমি কোন দেশেতে যাইবে রে বহিয়া সোনার মমিন রে, আমল খাতা করো না জোগাড়, তুমি দিন থাকিতে করো না বাজার। দাদা গেল দাদি গেল আম্মা গেল চলে, ওরে দাদা গেল দাদি গেল আব্বা গেল চলে, একে করে সবাই যাব, একে করে সবাই যাব, কেউ তো দুনিয়ায় থাকবো না। সোনার মমিন রে, দিন থাকিতে করো না বাজার, আমল খাতা করো না জোগাড়। ওরে টাকা পয়সা জায়গা জমি সব রহিবে পড়িয়া রে, টাকা পয়সা জায়গা জমি সব রহিবে পড়িয়া রে। আসবে মরণ ভুলবি স্মরণ, ওরে আসবে মরণ ভুলবি স্মরণ, কেউ তো আপন নাই, যাহার জন্য করলি হায় হায় সঙ্গে যাবে না। ওরে মরার আগে মরে দেখো কেউ তো পাবা না জগতে সোনার মমিন রে, আমল খাতা করো না জোগাড়, তুমি দিন থাকিতে করো না বাজার। ওরে হরচন্দ্রপুর চাতল থানা, শুনবেন না? ভাল লাগছে এই ছোট্ট মেয়ে দুটা 20 টাকা করে দিয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হরসনব থানা, চাঁচল থানা, মালদা জেলা, ওয়েস্ট বাঙ্গাল, সবাই গলির মালা। ওরে জগা করে জাগা কিলি, ওরে ঝগড়া করে জাগা কিলি, সে তো তুমি প্রভা পেলি না। সোনার মমিন রে আমল খাতা করো না জোগাড়, তুমি দিন থাকিতে করো না বাজার। ওরে ডানে মাটি বামে মাটি, ও গো ডানে মাটি বামে মাটি, বাঁশের চাঙ্গারি। ওরে সারা হাত 3.5 জায়গা পাবি, আর তো সময় নাই রে। ওরে কচি বাজা চলে গেল, ওরে পিঞ্জার পাখি চলে গেল, আর তো ধরা দিল না। সোনার মমিন রে দিন থাকিতে করো না বাজার, তুমি আমল খাতা করো না জোগাড়। কত সামনে দিয়ে জানাজা চলিয়া, কত সামনে দিয়া জানাজা চলিয়া, জানাজাতে নামাজ পড়ি দিলাম দফন কাপুরা। সোনার মমিন রে আমল খাতা করো না জোগাড়, তুমি আমল খাতা করো না জোগাড়। হিন্দু মুসলিম শিখ ইসাই, ও গো হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই দিওয়ানা। ওরে সংসারের জন্য মানুষ হয়েছে পাগলা, সংসার জন্য পাগল, সংসার জন্য পাগল। ঘন্টা বাজে না, আজান শুনেছে নামাজ পড়ে না। আজান শুনে বুড়া বাবা আজান দিয়েছে, কিন্তু জওয়ান বেটা চার দোকানে দিনটা কাটাইছে, নামাজের দিকে লক্ষ্য করলেন না। জায়গা জমি কোথায় বিক্রি হচ্ছে, কোন দিকে যাব ট্রাক্টরে মাটি কাটবো, কোন দিকে জিসিবিতে মাটি উঠাবো। আপনি জিসিবিতে মাটিটা উঠালেন, কিন্তু আল্লাহর দরবারে আপনি শুকরিয়া জানালেন না। কি অবস্থা হবে এ ভারতের মমিন, কি অবস্থা হবে এ দুনিয়াদারি, 3 দিনের জিন্দগি, এ দুনিয়া ছেড়ে যেতে হবে। আমল খাতা না করলে আপনার কবরে রাহি হবে না। এখানে কেউ জানবে না, কিন্তু কবরে যে আগুনটা উঠবে সেই আগুনটা দুনিয়াবেলা দেখতে পাবে না, সেই যন্ত্রণাটা বেটা ভাতিজা দেখতে পাবে না। এই বাজারে, এই বৈরাট মার্কেটে যদি বাবাকে একটা কেউ আঙুলি দেখায়, 10টা ভাই ভাতিজা উঠে তার বদলা নিতে যাবে। কিন্তু কবরে এতবার আজাব হবে, কেউটা বেটা যাবে না, শুনতেই পাবে না, দেখতেই পাবে না। ঠিক না? একদিন তোমায় মরতে হবে, শেষ করি। একদিনে তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
আমার মা বোনরা অনেক আসছে বাবা, জেনে সেটা বাইনাথপুরিয়া সাইড ইসলাম এসছে। মা আপনাদের দিকে মা গো 50 টাকা হবে না? এই বাবা মা ইন্তেকাল হয়েছে আজকের ডেটে, এই গ্রাম থেকে আজকে একজনার জানাজা হয়েছে, জানাজার নামাজ আপনারা পড়লেন, আমি হয়তো পেলাম না, আপনারা পেয়েছেন। মা কুল্লু নাফসিন জায়কাতুল মউত, সবাইকে মরতে হবে মা গো, সবাইকে মতের আজমা চাকতে হবে। মা আছে মা কেউ দরদি যে 50 টাকা দিবেন, 50 টাকা আমার হাতে, আমি আপনার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। একদিনে তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, তোমার মাটির বিছানা গো মমিন কবরে ঠিকানা।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমার ভাবি যান আল্লাহ গো 100 টাকার দাতা, দাদা দাদি নানা নানি শ্বশুর আব্বা নাই দুনিয়াতে, আল্লাহ 100 টাকা দান করেছে। একজন আমার ভাতিজি আল্লাহ গো 100 টাকা দান করেছে, একজন বোন আমার 50 টাকা দান করেছে। মাবুদ গো আল্লাহ, আমরা কবরবাসীর খবর জানি না, আল্লাহ তুমি ছাড়া কেহ জানে না।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি বলছে মা? একদিনে তোমায় মরতে হবে। আহা, আগে আমার দিদি, আমার বোন আছে বাবা, 100 টাকা দিয়েছে। কবরের জায়গাটা খরিদ করেন, আমল খাতা জোগাড় করেন, এই যে দিয়েছে লস হবে না। এই খাতাটা, যে খাতাটা লিখবেন দান সেটা দেখতে পাবেন, কিন্তু রহমতের খাতাটা দেখতে পাওয়া যাবে না। একদিনে তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, তোমার মাটির বিছানা গো মমিন কবরে ঠিকানা, তোমার মাটির বিছানা গো মমিন কবরে ঠিকানা। সুবহানাল্লাহ, আমার ভাবি যান 200 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, একে বলে দিওয়ানা। মা ফাতিমার গজল শুনবেন আপনারা? হযরতে মা ফাতিমার কি কষ্টে মদিনার দিন কাটাইছিলেন। আহা আহা, দেখো দিওয়ানি 100 টাকা আরো দিয়েছে বাবা।
এর পরে করবেন, এর পরে বলবেন, এর পরে মৌলানা সাহেবের পরে।
সুবহানাল্লাহ, ঠিক আছে, বাস আমি এটা শেষ করি, পুরা করে দিই নাকি? পুরা করবে কি না? আচ্ছা বাবাজি, এখানে তো আমি সময় কম, আপনারা বসে যান, বসেন, যারা দিবেন তো তারা আসবেন, আর বাকিগুলো সবাই এই জায়গাটা খালি আছে মা, জায়গাটাতে পুরা করেন, পুরা করেন, এখানটা ভারতের সেনা খালি করবেন না। সুবহানাল্লাহ, কি বলছে বা? জীবনের ইন্তিকালে, জীবনের ইন্তিকালে আজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া, জীবনের ইন্তিকালে আজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লুইয়া, সোনার জীবন যাবে রে লুইয়া। কানবে মা তা কানবে পিতা, কানবে মা তা কানবে পিতা, কানবে আত্মীয় স্বজনরা, সোনার জীবন যাবে রে লুইয়া, সোনার জীবন যাবে রে লুইয়া। ওরে কানবে মাতা কানবে পিতা, কানবে মাতা কানবে পিতা, কানবে ভাই বিরাদররা, সোনার জীবন যাবে রে লুইয়া, সোনার জীবন যাবে রে লুইয়া। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা 100 টাকা দিয়েছে, আল্লাহ গো আল্লাহ। সুবহানাল্লাহ। আমি দোয়া পড় করছি বাবা, এখন গজলটা শুনতেন, যারা দিবেন দিয়ে যান, আমি শেষে বেলা আমি হুজুরকে দিয়ে দোয়া করবো ইনশাআল্লাহ। সবাই দেন বাবা, সুবহানাল্লাহ। স্বামীর নামে সুবহানাল্লাহ। আজকে যে ব্যক্তি ইন্তেকাল হলেন তার জীবনটা কি বলছে, সেই রু কি বলছে, তার বেটি বাটা সবাই বাজার লাগে কাঁদছিল, বাবা গো চেয়েও না বাটা, আমি যাব, তুমি আমাকে ধরতে পারবে না। জীবনের ইন্তিকালে নজওয়ান ছেলেরা বলছে এখন মরবো না, বুড়ো হয়ে মরবো। আরে কি গ্যারান্টি আছে? মানুষের জীবন কাঁচের বর্তন ভাঙতে কতক্ষণ লেগে যায়? আরে মানুষের জীবন কাঁচের বর্তন আরে ভেঙে যাবে চোখ, আর দাম হবে না। আরে ভাঙা কাঁচের কোনো দাম নাই, ওই মতন মানুষের কোনো জিন্দিগির দাম নাই। কুল্লু নাফসিন জাকাতুল মউত। আরে চার দোকানে এসেছো বাড়ি ফিরতে পারবে না, তুলসী ঘাটায় গেছো বাড়ি ফিরতে পারবে না, নামাজ পড়তে রাস্তায় এসেছেন রাস্তায় ইন্তেকাল হয়ে গেলেন, আল্লাহর ফসল আল্লাহ নিয়ে যাবে, কেউ ধরতে পারবে না। জীবনের ইন্তিকাল আজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লুইয়া, সোনার জীবন যাবে রে লুইয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সময় একজন ভাই আমার 100 টাকা আরো দিয়েছে, একজন ছোট্ট বাচ্চা আল্লাহ 50 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। জীবনের ইন্তিকাল আজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লুইয়া, সোনার জীবন যাবে রে লুইয়া। 3.5 হাত জায়গার বাইনা কেন মমিন করলি না, 3.5 হাত জায়গার বাইনা কেন মমিন করো না, সোনার জীবন যাবে রে লুইয়া, সোনার জীবন যাবে রে লুইয়া। আসবে মরণ ভুলবি সারা, আসবে মরণ ভুলবি শরণ, আপন জন কেহ নাই, টাকা পয়সা জায়গা জমে থাকবে রে তোর পরিয়া। বাস বাস, এই আমি ইশারা দিয়েছিলাম 2 মিনিটের জন্য, আমি 2 মিনিট। সুবহানাল্লাহ। আমি কলিমা সাহেবের নাতি বাবা, আমার বুবুটা 200 টাকা দিয়েছে, 500 টাকা লোড দিয়েছে, আর আমার মন গাছে 100 টাকা দিয়ে আরও দিলে খুব ভালো হয়। সুবহানাল্লাহ। আমার বুবুটা খুব ভালো আছে, হাসিন আছে, মা ফাতিমার দরদি আছে। আমি শেষ করবো 2 মিনিটে, 2 মিনিট আমি হুজুরকে ইশারা দিয়েছি, আমি 2 মিনিটে শেষ করলাম। এই গজলটা পুরা এখন হবে না, এই গজলটা বাবা 7 মিনিটের গজল আছে, এক টাকাও কম বেশি হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নজওয়ান দেখো 50-500 রুপিয়া দিয়ে দিয়া। সুবহানাল্লাহ। একজন বোন আমার আল্লাহ গো 100 টাকা আরো দান করেছে। এখন ঘাবড়াও নেই মুসলমানও, আর ময়দান বাকি হে। কি বলছে? ও গো নবীর বেটি চার ঝনা, ছোট বেটি ফাতিমা, তার ঘরেতে হাসান হোসেনা। ও গো নবীর বেটি চার ঝনা, ছোট বেটি ফাতিমা, তার ঘরেতে হাসান হোসেনা। নবীর বেটি জান্নাতের রানী, নবীর বেটি জান্নাতের রানী, জিন্দগি কাটালেন সোনার মদিনায় মাগো, জিন্দগি কাটালেন সোনার মদিনায়। নবীর বেটি চার ঝনা, ছোট বেটি ফাতিমা, তার ঘরেতে হাসান হোসেনা। ওগো তার ঘরেতে হাসান হোসেনা। ফাতিমার ঘরে নাই গো দানা, ফাতিমার ঘরে নাই গো খানা, দুয়া চাইছে রাব্বানার ওগো দাও না রয়াল রাব্বানা। নবীর বেটি চার ঝনা, ছোট বেটি ফাতিমা, তার ঘরে হাসান হোসেনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফারাক্কাতে যেমনি গেট আছে কিনা, সুবহানাল্লাহ। আমার চাচা যান এক বস্তা সিমেন্ট বাপের নাম বাপ মায়ের নামে দিয়েছে। নারে তাকবীর, নারে সালাম। আমি শেষ করবো এখন থেকে বাবা, 9টা আমাকে টাইম দিয়েছে। 2 লাখ দুলিয়া এক বস্তা স্বামীর নামে সিমেন্ট দান করেছে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আহা, একজন ছোট্ট বাচ্চা আল্লাহ 150 না 200 টাকা দিয়েছে আল্লাহ। হযরত থোড়া সা খুল কে দেখিয়েগা কি বলছে। ও গো যৌবন বাড়ি সপিয়া দিল, সপন বাড়ি সপিয়া দিল, নবীর ঘরে খাতে যা মাগো, নবীর ঘরে খাতে যা। নবীর বেটি চার ঝনা, ছোট বেটি ফাতিমা, তার ঘরেতে হাসান হোসেনা।
নবীর ঘরে মা ফাতিমা, নবীর ঘরে হাসান হুসেন, জিন্দগি কাটালেন সোনার মদিনায়, হায়রে জিন্দগি কাটালেন সোনার মদিনায়। নবীর বেটি চারজনা, ছোট বেটি ফাতিমা, তার ঘরে হাসান হোসেনা।
বেরাদর ইসলাম, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুবই মূল্যবান নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারা শ্রবণ করতেছিলেন, তাই না? খুবই ভালো লাগছিল। যখন জোশ আসবে আমাদের শায়ের ইসলাম মাহিরুল ইসলামের, তা আপনারা থামতে পারবেন না। মনে হচ্ছে ঝিঝিবি লাগিয়েও থামালে পরে ওকে থামা যাবে না। যখন জোশ ওনার আসবে ওকে থামা যাবে না। খুব ব্রেক নিয়ে নিয়ে বাবা থামানো গেল, কিন্তু করার কিছু নাই। সময় বাবা সবাইকে দিতে হবে, সবার মূল্যবান সময়। যাই হোক, এর পরিবর্তে ওনাকে আবার টাইম দেওয়ানো হবে। আমাদের আমন্ত্রিত বক্তা জনাব হজরতুল আল্লাম মৌলানা আসগর আলী নুরি সাহেব, তিনি আমাদের উপস্থিত স্টেজে বসে আছেন। বেরাদুল ইসলাম, ওনার ইস্তেকবালের জন্য একবার আমরা সবাই মিলে নারা লাগাবো। তার আগেই আমি বলি, না ঘবরাও মুসলমানों अभी खुदा की शान बाकी है, ना घबराओ मुसलमानों अभी खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। बिरादर इस्लाम, বৈরাট সমস্ত মুসলমান ভাইরা, বোনেরা, দাদারা আমার, বাবাজিরা আমার, যিনারা আমার আওয়াজকে শুনতে পাচ্ছেন, আপনাদেরই টাকার বিনিময়ে এই মূল্যবান রাতকে আপনারা বানিয়েছেন, জালসার প্যান্ডেল বানিয়েছেন। বেরাদুল ইসলাম, এই জালসার প্যান্ডেল।